আসসালামু আলাইকুম। আন্তর্জাতিক সংবাদে আপনাদের সকলকে স্বাগতম। প্রথমেই শুনে নেব সংবাদ শিরোনাম। প্রধান উপদেষ্টা পদত্যাগ করছেন না, আমরা যাচ্ছি না, বললেন পরিকল্পনা উপদেষ্টা। জুনেই নির্বাচনের রোডম্যাপ দেওয়ার আহ্বান জামায়াতে আমিরের। নাহিদ ইসলাম আজকে চরম মিথ্যা কথা বলেছেন, বললেন রাশেদ খান। সর্বশেষ থাকছে আজকে সন্ধ্যায় যমুনায় যাচ্ছে বিএনপি প্রতিনিধি দল। এবারে বিস্তারিত। প্রধান উপদেষ্টা পদত্যাগ করছেন না বলে জানিয়েছেন পরিকল্পনা উপদেষ্টা ডক্টর ওয়াহিদ উদ্দিন মাহমুদ। তিনি বলেছেন, প্রধান উপদেষ্টা যাচ্ছেন না, তিনি চলে যাবেন বলেনি, তিনি অবশ্যই থাকছেন। আমাদের ওপর অর্পিত দায়িত্ব বড় দায়িত্ব, এই দায়িত্ব ছেড়ে আমরা যেতে পারবো না। শনিবার দুপুরে রাজধানীর শেরেবাংলা নগরের এনইসি সম্মেলনের কক্ষে উপদেষ্টা পরিষদ বৈঠক শেষে এসব কথা বলেন পরিকল্পনা উপদেষ্টা। তিনি আরও বলেন, আমরা যে কাজ করছি এবং সব কাজ করতে গিয়ে প্রতিবন্ধকতা সৃষ্টি হচ্ছে। আমরা সবাই প্রতিবন্ধকতা চিহ্নিত করছি, এখন সেগুলো সমাধান করে আমাদের উপর অর্পিত দায়িত্ব পালন করব। প্রধান উপদেষ্টার অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে ওই বৈঠকে উনিশ জন উপদেষ্টা উপস্থিত ছিলেন। আগামী জুন মাসেই নির্বাচনের রোডম্যাপ দেওয়ার আহ্বান জানিয়েছে জামায়াতে ইসলামী আমির ডক্টর শরীফুর রহমান। শনিবার চব্বিশ মে রাজধানীর মগবাজার আলছাত মিলনায়তনে কেন্দ্রীয় মজলিসে শুরার এক অধিবেশনে তিনি একথা বলেন। জামায়াতে আমির বলেন, বিগত আমলে পুরা নির্বাচন ব্যবস্থা ধ্বংস করা হয়েছে। আগামীতে এমন নির্বাচন আয়োজন করতে হবে যেন জনগণ তাদের পছন্দের ব্যক্তিকে নির্বাচিত করতে পারে। আগামী নির্বাচন অবশ্যই সুষ্ঠু ও নিরপেক্ষ হতে হবে। এ মাসের মধ্যে সংস্কার শেষ হলে আগামী মাসে নির্বাচনের রোডম্যাপ দেওয়া হোক, আর সংস্কারের নির্বাচনের রোডম্যাপ জনগণের সামনে তুলে ধরা হোক। ডক্টর শরীফুর রহমান বলেন, বিগত কয়েকদিনের ঘটনা দেশের মানুষকে বিচলিত করে রেখেছে। দেশের চলমান পরিস্থিতি বন্ধে কাদা ছোড়াছুড়ি বন্ধ হওয়া উচিত। এ সময় তিনি বলেন, সমস্যা যত বড়ই হোক আলোচনার মাধ্যমে সমাধান সম্ভব। জাতীয় স্বার্থকে প্রাধান্য দিয়ে জামায়াত ইসলাম আলোচনা করবে। জাতির মধ্যে যে আশঙ্কা তৈরি হয়েছে আলোচনার মাধ্যমে সমাধান আসবে। জামায়াতে ইসলাম আমির বলেন, আওয়ামী লীগের বিচার প্রক্রিয়া দৃশ্যমান করা হোক, যেটা এখনও জনগণ দেখতে চায়। বিচার বিভাগ নির্ভুলভাবে দৃশ্যমান করা হোক, নিরপেক্ষভাবে করা হোক। মানবিক করিডোরের বিষয়ে তিনি বলেন, মানবিক করিডোর স্পর্শকতা বিষয়, এটা ভেবে চিন্তা আগানো উচিত সরকারের। সকল পক্ষের সাথে না বসে এ ধরনের সিদ্ধান্ত না নেওয়া হোক অথবা পরবর্তী নির্বাচিত সরকারের ওপর ছেড়ে দেওয়া উচিত। সেনাবাহিনীর বিষয়ে তিনি বলেন, কোনো কার্যক্রমের মাধ্যমে সেনাবাহিনীকে বিতর্কিত করা না হোক, তারা দেশের সার্বিক নিরাপত্তার সাথে জড়িত। নির্বাচনের ব্যাপারে সরকারের ওপর জামায়াতে ইসলামের আস্থা রাখতে চায় বলেও জানান তিনি। এ সময় অন্যান্য রাজনৈতিক দলগুলোকে এই সরকারকে সমর্থন করার আহ্বানও জানান তিনি। ডক্টর শরীফুর রহমান বলেন, কারো ভুল বোঝাবুঝির জন্য আবারও এ জাতি যদি সংকটে পড়ে তাহলে দায় কেউ এড়াতে পারবে না। অনুষ্ঠানে একটি দুর্নীতিমুক্ত মানবিক কল্যাণ রাষ্ট্র গড়ার লক্ষ্যে সবাইকে জামায়াতে ইসলামের সহযোগিতা করার আহ্বান জানান তিনি। এদিকে দুপক্ষের সঙ্গে নাহিদ ইসলাম আজকে চরম মিথ্যা কথা বলেছেন বলে দাবি করেছেন গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান। শনিবার চব্বিশে মে নিজের ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে থেকে এক পোস্টে তিনি একথা বলেন। পোস্টে রাশেদ খান বলেন, নাহিদ ইসলামকে গণ অভ্যুত্থানের নায়ক হিসেবে খুবই পছন্দ করি, কিন্তু আজকে সে চরম একটা মিথ্যা কথা বলল। তার দলের লোকও জানেন যে নাহিদ আজকে প্রকাশ্যে মিথ্যা আশ্রয় নিয়েছে। সংবাদ সম্মেলনের সময় যারা পাশে বসেছিল তারাও বিষয়টা জানেন। দুই ছাত্র উপদেষ্টার সঙ্গে এনসিপির শতভাগ সম্পর্ক আছে। তিনি বলেন, এনসিপি গঠনের সমস্ত প্রক্রিয়ার নাহিদ ইসলাম, মাহফুজ আলম ও আসিফ মাহমুদ জড়িত ছিল। তাদের দল গঠনের অধিকাংশ পিলসি আলোচনা হয়েছে মন্ত্রীপাড়ার নাহিদ ইসলামের বাসায়। সরকার ও প্রশাসন, গোয়েন্দা সংস্থা সব তথ্য আছে। উপদেষ্টা পদে থেকেও দল গঠনের প্রক্রিয়া যুক্ত হয়ে তিনজনই শপথ লঙ্ঘন করেছে। নাহিদ ইসলামের কাছে সত্য কথা প্রকাশ করতে গণ অধিকার পরিষদের এই নেতা বলেন, সত্য সব সময় সুন্দর। নাহিদ ইসলাম এই দুজন ছাত্র উপদেষ্টার বিতর্কের মুখোমুখি পড়ায় যেভাবে তাদের ডিনাই করল, এটা অন্তত দুঃখজনক। হয়তো ভবিষ্যতে আরও কয়েকজনের অস্বীকার করা হবে, এখনই বলা মুশকিল। এমনকি আমাদের দলের থেকেও কতিপয় লোককে ভাগিয়ে নিয়ে আসিফ মাহমুদ নিজে তাদেরকে কল করেছে, তাদের সাথে বৈঠক করেছে, মেসেজ করেছে। আমি গণ অভ্যুত্থান নায়ক হিসেবে নাহিদ ইসলাম থেকে সবসময় সত্য কথা প্রত্যাশা করি। সত্য সবসময় সুন্দর, মিথ্যার আশ্রয় নেওয়া মেনে নিতে পারলাম না। তিনি আরও বলেন, আমি নাহিদ ইসলামকে পরামর্শ দিব সত্যকে আঁকড়ে ধরে নতুন রাজনৈতিক বন্ধ বাস্তবায়নের পথে অগ্রসর হওয়ার জন্য। আমার এই বক্তব্যে সত্যকারের জন্য কোনো চ্যালেঞ্জ গ্রহণ করতে আমি প্রস্তুত। আমার বক্তব্য শতভাগ সত্য। সর্বশেষ থাকছে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের আমন্ত্রণে তার সঙ্গে বৈঠকে অংশ নিতে যাচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। দলটির প্রতিনিধি দল আজ শনিবার সন্ধ্যা সাতটার দিকে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করবেন। গতকাল শনিবার রাতে বৈঠকের আমন্ত্রণ পাওয়ার বিষয়টি গণমাধ্যমকে নিশ্চিত করেন বিএনপি স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ। তিনি বলেন, প্রধান উপদেষ্টার সঙ্গে সন্ধ্যা সাতটায় সাক্ষাৎকারের সময় আমাদের জানানো হয়েছে। বিএনপির প্রেস উইং সূত্রেও এ তথ্য নিশ্চিত করেছে। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর চিকিৎসার জন্য বর্তমানে থাইল্যান্ডে রয়েছেন। এজন্য দলের স্থায়ী কমিটির জ্যেষ্ঠ সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেন প্রতিনিধি দলের নেতৃত্ব দেবেন বলে জানা গেছে। এর আগে শুক্রবার রাতে প্রধান উপদেষ্টার প্রেস উইংয়ের থেকে জানানো হয়, বিএনপি ও জামায়াতে ইসলাম উভয় দলের সঙ্গে আলাদাভাবে বৈঠক করবেন ডক্টর মোহাম্মদ ইউনূস। নির্ধারিত সময়সূচি অনুযায়ী শনিবার সন্ধ্যা সাতটায় বিএনপির সঙ্গে এবং রাত আটটায় জামায়াতে ইসলামের সঙ্গে বৈঠক হবে। ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য। দয়া করে আমাদের চ্যানেলটি Subscribe করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। ধন্যবাদ।